বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা নদী। বাংলাদেশে এই নদীর দৈর্ঘ্য 341 কিলোমিটার। এই নদীর উৎপত্তি ভারতের উত্তরাখণ্ড প্রদেশে হিমালয় পর্বতমালার গাংগোত্রী হিমবাহ থেকে। সেখানে এই নদীর নাম ভাগীরথী। এরপর দেবপ্রয়াগে এসে এটি মিলিত হয়েছে হিমালয় থেকে তৈরি হওয়া আরেক নদী অলকানন্দার সাথে। দুই নদীর মিলনের ফলেই তৈরি হয়েছে গঙ্গা নদী। এরপর এই নদী প্রবেশ করেছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এসে এটি মিলিত হয়েছে আর এক বড় নদী যমুনার সাথে। মাঝে আরও অনেক নদীর সাথে মিলিত হয়ে গঙ্গা প্রবেশ করে বিহারে। এরপর বিহার ও ঝাড়খণ্ড প্রদেশের সীমানা ঘেঁষে এই নদী প্রবেশ করে পশ্চিমবঙ্গে। ভারতে দীর্ঘপথ পাড়ি দিয়ে চাঁপাই নবাবগঞ্জ জেলা দিয়ে এই নদী বাংলাদেশে প্রবেশ করে এবং নাম নেয় পদ্মা। বাংলাদেশেও 341 কিলোমিটার পথ পাড়ি দিয়ে চাঁদপুরে মেঘনা নদীতে গিয়ে পতিত হবার মাধ্যমে শেষ হয় এই নদী।